আজও বিয়ে করি নেই। আমি এই স্কুলটা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম যে আমার স্কুলের বেতন হবে তখন আমি বিয়ে করব। আজকে আমি সমাজের কাছে, সবার কাছে অবহেলিত, সবাই আমাদেরকে ধিক্কার করে। তাই শারমিন মুর্শিদকে আমি বলছি, আমাদের যেন অতি দ্রুত করে আমাদের এই স্কুলটা করে দেয় এবং আমরা অনেক শিক্ষক শিক্ষিকা এখনো বিয়ে করি নেই। আমাদের
আপনারা যে নাটক করেন স্যার, কিসের জন্য আপনাকে প্রতিজ্ঞা করতে হবে স্যার যে আপনারা বিয়ে করবেন বেশি বেতন হলে? আপনার কেউ কি বলছে স্যার? আপনার বাড়িতে গিয়ে কি হাত পা ধরছে যে আপনি চাকরি করেন? হ্যাঁ, এরকম নাটক করেন কেন স্যার? হ্যাঁ? ছাত্রছাত্রী তো পড়াশোনা করাতে পারেন না স্যার, খালি বেতন খান ফাও ফাও, তাও আবার আন্দোলন করতেছেন এসব নাটক করে। ন্যায্য দাবির জন্য আন্দোলন করেন, কেউ কিছু বলবে না, এরকম অভিনয় কেন স্যার? আর কোথায় বিয়ে হইতেছে না? আমার এলাকায় এতগুলো প্রাইমারি স্কুল, একজন শিক্ষক শিক্ষিকা মানে অবিবাহিত নেই, সবগুলোর বিয়ে হয়েছে, বাচ্চাগুলো বড় বড়, অনেক ভালো জায়গায় পড়াশোনা করে, ভিআইপি ভাবে খাওয়া দাওয়া করে স্যার। আপনারা কেন নাটক করতেছেন স্যার? আর আপনারা বলতেছেন অনেক শিক্ষক শিক্ষিকার বিয়ে হয়নি, খুবই ভালো কথা। আপনারা আপনাদেরকে বিয়ে করে নেন, তাহলে তো মিটে যাবে, সমস্যা কোথায়? বাইরে বিয়ে হতে হবে না। আর আপনার যে অবস্থা স্যার, আপনার বিয়ে আর হবেও না। এটা বেতনের জন্য না স্যার, আপনার হরমোন জনিত সমস্যা আছে স্যার। আপনি একটু হার্বাল খান, দেখবেন সব ঠিক হয়ে যাবে স্যার। এই বয়সে এসে আর বিয়ে করতে চাই না স্যার, প্লিজ এসব নাটক করেন না স্যার।